যদি ওই মহান রবের সংবিধান আমরা মানতাম, তাহলে ছোট্ট বাচ্চাকে ধর্ষণের দায়ে মৃত্যুবরণ করা লাগতো না। কথা বলেন ঠিক না বেঠিক? গতকালকে যে ট্র্যাজেডিটা হয়েছে আপনারা দেখছেন না? হ্যাঁ, ঘুমন্ত বিবেককে নাড়িয়ে উঠাবে, জাগিয়ে তুলবার মতন ঘটনা। সম্মানিত সুধী, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত ধর্ষণের বিরুদ্ধে সুশীলরা সোচ্চার হয়েছে নাকি হয় নাই? হয়েছে। আলেম সমাজ সোচ্চার হয়েছে নাকি হয় নাই? রাজনৈতিক ব্যক্তিরা সোচ্চার হয়েছে নাকি হয় নাই? সাধারণ মানুষ সোচ্চার হয়েছে নাকি হয় নাই? ধর্ষণ মুক্ত হয়েছে? কিয়ামতের আগ পর্যন্ত হবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর বিধান দিয়ে ধর্ষণের বিচার কায়েম না করা হবে, যতক্ষণ পর্যন্ত মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে আল্লাহর আইন দিয়ে বিচার না করা হবে, ততদিন পর্যন্ত এ জাতি কোনোদিন দুর্নীতিমুক্ত সমাজ, ধর্ষণ মুক্ত সমাজ পাবে না, পাবে না, পাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কোনোদিন সম্ভব না। নব্বই দিন সময়, একশো আশি দিন সময়, বিচার শুরু হবে। কালকে দেখবেন আবার ইস্যু এসে সামনে দাঁড়াবে, আসিয়া বিলুপ্ত হয়ে যাবে। যদি ইসলামিক ল থাকতো, যদি শরিয়ার আইন থাকতো, যদি আল্লাহর হুকুমত থাকতো, তাহলে আসিয়ার দাফন হওয়ার আগে এই ধর্ষকদের দাফন করা হতো। জোরে বলে ঠিক না বেঠিক? ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। আর ওই একটা হত্যার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জীবন নিহিত আছে। এই যখন করবেন, নারীবাদীরা সোচ্চার, মানবাধিকার সোচ্চার, ধর্ষণ হওয়ার সময় ওর সোচ্চার হয় না, ওর কলম ঘোরে না। এটা বাস্তব। তাই মানুষ যত আল্লাহর বিধান থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, আল্লাহর রাজত্ব কর্তৃত্বের মধ্যে থেকে তার আনুগত্য, তার এতাআত অস্বীকার করেছে, তখনই এ জাতি অনিরাপদ হয়ে গেছে। আল্লাহর বিধান মানলে এ জাতি কোনোদিন অনিরাপদ হবে না, হবে না, হতে পারে না, সম্ভবই না। বিশ্বাস কি করেন আপনারা? জোরে বলেন করেন? ফিরে আসতে হবে কার কাছে? বিধান মানতে হবে কার? আল্লাহ তুমি কবুল করো আমাদের সমাজটাকে, তুমি তোমার রহমত দিয়ে ভরে দাও। আল্লাহ অসহায় অসহায় মানুষদের তুমি সহায় হয়ে যাও। আল্লাহ তুমি হিংসুকের হিংসা থেকে বাঁচাও, জুলুমের জুলুম থেকে বাঁচাও, হত্যাকারীর হত্যা থেকে সমাজকে বাঁচাও, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে আমাদেরকে বাঁচাও। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।